শুক্রবার মুক্তি পাচ্ছে ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের নতুন সিনেমা দরদ। স্বাভাবিকভাবেই ঢালিউড সুপারস্টারের কোনো সিনেমা প্রেক্ষাগৃহে আসার আগে ভক্তদের প্রত্যাশা বেশি থাকে। এবার সেই উন্মাদনায় আরও ঘি ঢেলেছিলেন পরিচালক অনন্য মামুন। তবে সিনেমার মুক্তিকে কেন্দ্র করে একের পর এক পরিকল্পনার কথা বললেও তার বাস্তবায়ন করতে পারেননি অনন্য মামুন। ফলে শাকিব ভক্ত ও দর্শকদের রোষানলে পড়েছেন তিনি, পাশাপাশি গালিও শুনতে হচ্ছে তাকে। বিষয়টি নিয়ে মুখ খুলেছেন শাকিব খানও, বলেন মামুন গালি ডিজার্ভ করে। কিন্তু হঠাৎ কেন এমন মন্তব্য করলেন কিং খান, চলুন দেখি।
ঢালিউডের নাম্বার ওয়ান হিরো শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা দরদ নিয়ে উত্তেজনার পারদ বেড়েই চলেছে। এই চিত্রনায়কের ভক্তরা সিনেমার ট্রেলার ও গান দেখতে ব্যাকুল ছিল, কিন্তু এক্ষেত্রে সিনেমা প্রেমীদের বিরক্তির কারণ হয়েছেন দরদের নির্মাতা অনন্য মামুন। কারণ শুক্রবার মুক্তি পেতে যাওয়া এই সিনেমা নিয়ে অনেক পরিকল্পনার কথা জানালেও আদতে তার বেশিরভাগই বাস্তবায়ন করতে পারেননি এই পরিচালক। এতে সাকিব ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে তার উপর ক্ষোভ ঝেড়েছেন। বিষয়টি নজরে এসেছে শাকিব খানেরও। এক্ষেত্রে নির্মাতাকে দায়ী করে শাকিব খান বলেছেন, মালয়েশিয়া সহ অন্য দেশের অনেকেই ছুটি নিয়ে রেখেছিল গানের জন্য। মামুন অনেক ঝাড়ি খেয়েছে, গালিও খেয়েছে, এটাও ডিজার্ভ করে। সম্প্রতি কলকাতায় সিনেমাটির ভারতীয় অংশের প্রযোজক এসকে মুভিজের অনুষ্ঠানে হাজির হয়ে শাকিব খান এমন মন্তব্য করেন। এ সময় তার পাশেই দাঁড়িয়েছিলেন অনন্য মামুন। তাকেও সে সময় লজ্জা পেতে দেখা যায়। তবে অনেক অপেক্ষার পর মুক্তির মাত্র তিন দিন আগে প্রকাশ পেয়েছে দরদ সিনেমার ট্রেলার ও গান। এজন্য তীব্র সমালোচনার মুখে পড়েছেন অনন্য মামুন। এদিকে কলকাতার প্রযোজনা প্রতিষ্ঠান এসকে মুভিজ থেকে দু হাজার পঁচিশ সালের জন্য আঠারোটি সিনেমা নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। জমকালো আয়োজনের মধ্যে সোমবার সন্ধ্যায় কলকাতার তাজ হোটেলে আয়োজিত অনুষ্ঠানে ছিলেন ওপার বাংলার নামিদামি শিল্পীরা। এ সময় পশ্চিমবঙ্গের শিল্পীদের মধ্যে ছিলেন আবির চ্যাটার্জি, অঙ্কুশ, শাশ্বত চট্টোপাধ্যায়, অনির্বাণ, ঋতুপর্ণা, শ্রাবন্তী, দর্শনা সহ আরও অনেকে। নির্মাতাদের মধ্যে ছিলেন সৃজিত মুখার্জি, শিবপ্রসাদ, জয়দেব মুখার্জির মতো নির্মাতারা। তবে এত সব তারকার ভিড়ে মধ্যমণি হয়েছিলেন ঢাকার শীর্ষ নায়ক শাকিব খান। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি একটি পোস্টও দিয়েছেন। সেই মুহূর্তগুলো তুলে ধরে কিং খান লিখেছেন, আঠারো সিনেমার মধ্যমণি দরদ। সাজিয়া ইসলাম, Kaler Kantho.